বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের যেই দীর্ঘদিনের যেই রাজনৈতিক কার্যালয়ে যে বন্ধের যেই এটি ছিল সেটি আস্তে আস্তে খুলে যাচ্ছে। দেশের বিভিন্ন জেলাতে, উপজেলাতে আওয়ামী লীগের যে বন্ধ কার্যালয়গুলো সেগুলো খুলতে শুরু করেছে। আমরা এরই মধ্যে কমপক্ষে পাঁচটি জেলার খবর জানি যেখানে আওয়ামী লীগের কার্যালয়ের তালা খুলেছে এবং সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। একটি আমরা আমাদের কাছে যে তথ্য সেটি শুরু হয়েছিল পঞ্চগড় থেকে। পঞ্চগড়, দিনাজপুর, খুলনা, পটুয়াখালী, একটি সুস্পষ্ট তথ্য সেখানে আছে এবং ধীরে ধীরে বিভিন্ন উপজেলা পর্যায়েও শুরু হয়েছে, ইউনিয়ন কিংবা উপজেলা পর্যায়ে এমন তথ্য গণমাধ্যমে আসছে। তবে তাতে কোনো প্রকার বাধা সৃষ্টি কিংবা আটকের কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। যদিও কিছু জায়গায় অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, কিন্তু তা ধোপে টেকেনি, বরঞ্চ সেই প্রাণচাঞ্চল্য বিভিন্ন জেলা উপজেলাতে একটু একটু করে শুরু করেছে এবং যে যারা পালিয়েছিল এতদিন ছাত্রলীগ, যুবলীগ বা এরা এরা ধীরে ধীরে আসতে শুরু করেছে। অর্থাৎ আওয়ামী লীগের যে প্রাণচাঞ্চল্য যেটি ছিল, যেটি ইনক্লুসিভ রাজনীতি দেশে শুরু হবে, যেটি ভারত, যুক্তরাষ্ট্র, কমনওয়েলথ বা পৃথিবীর সব দেশ চেয়েছিল এবং স্বয়ং যিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেকরহমান, তিনিও তার প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি বারবার বলেছিলেন যে তিনি ওই নিষিদ্ধের রাজনীতি নিষিদ্ধের যে কালচার এটি তিনি চান না, কেননা এটিতে আজকে কোনো দলের বিপক্ষে করা হবে, কালকে হয়তো অন্য দলের, কাজেই এই সংস্কৃতিটি তিনি আসলে চান না, সেটি নির্বাচনের আগে তিনি বলেছিলেন। কদিন আগে প্রধানমন্ত্রী হওয়ার পর যখন সংবাদ সম্মেলন হলো তখন তাই কমপক্ষে তিনজন সাংবাদিক শেখহাসিনার ফেরা নিয়ে, শেখহাসিনার বিচার নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু তারেকরহমান কোথাও শেখহাসিনার নাম কিংবা এ জাতীয় প্রশ্নের সরাসরি উত্তর দেননি, শুধু বলেছেন তার দল আইনের শাসনে বিশ্বাসী। এই এইটুক পর্যন্ত তার উত্তর ছিল। আরও বলা প্রয়োজন যে শুধু আওয়ামী লীগের যে তালা খুলছে তা না, খবর এসেছে প্রায় প্রতিদিনই কেউ না কেউ তাদের ফেসবুকে ছবি দিচ্ছেন। ধানমন্ডি বত্রিশের পোড়া বাড়িতে এখন বিভিন্ন পর্যায়ের মানুষ জড়ো হচ্ছেন এবং সেখানে ছবি তুলছেন এবং তারা এই যে কালচারটা শুরু হলো যে এখন কিন্তু ওই ইয়াটা নেই। কদিন আগে যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচার সেখানে গিয়েছিলেন এবং তার জন্য পুলিশ তাকে মূলত আটক করলেও তাকে গ্রেপ্তার করেনি, পরে ছেড়ে দিয়েছে এবং তারপর থেকে মানুষের মনে একটি সাহস সঞ্চার হয়েছে। অর্থাৎ এই যে আওয়ামী লীগের দীর্ঘদিনের প্রায় আঠারো মাসের যে রাজনীতির যে বন্ধ্যাত্ব বা খরা, যে তালা লাগানো বা কর্মীরা বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়ানো, সেখান থেকে যে আস্তে আস্তে বের হয়ে আসছে, এটি একটি রাজনীতিতে ইতিবাচক ধারা হিসেবে দেখছে সব জায়গায় সব শ্রেণীর মানুষ। এটি বলাই যা বাহুল্য যে এটির একটি ভালো উদ্যোগ তারেকরহমান নির্বাচনের আগেও যেমনটি বলেছিলেন এবং সেই অনুযায়ী আসলে ই করতো। কারণ এটি নিশ্চয়ই এমন সিদ্ধান্ত যেটি কোনো একক ইয়া নয়, এটা অবশ্যই রাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে আসা লাগে। সেই হিসেবে তারেক রহমান যে বক্তব্যগুলো আগে দিয়েছিলেন যে তার দল কোনো রাজনীতি রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে না, আর যদি সরাসরি কোনো উত্তর না মিললেও এই যে এতগুলো অফিস খোলা হচ্ছে, বিভিন্ন লোক যাচ্ছে এবং তাতে কোনো প্রকার হস্তক্ষেপ হচ্ছে না, কাজে এই মৌন সম্মতিও এক ধরনের বলে দেওয়া হয় যে তাদের সিদ্ধান্তের বাইরে তো এগুলো হবার কথা নয়। এটি একটি ভালো দিক। সবচেয়ে ভালো বা বিভিন্ন জায়গাতে রয়েছে। এখন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব, অন্যান্য নেতৃত্ব কীভাবে আসবে বা না আসবে, আপনারা জানেন যে রাত পোহালেই দেশে নতুন সরকার শপথ গ্রহণ করতে যাচ্ছে, যার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান। ফলে ধীরে ধীরে তিনি তার প্রথমে তার সরকারের বিভিন্ন কার্যক্রম গুছিয়ে নেবেন, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক অঙ্গীকার তিনি কীভাবে করবেন, বিভিন্ন দেশের সাথে প্রতিশ্রুতি বাস্তবায়নে সেটিও খোলাসা হবে ধীরে ধীরে। তবে প্রাথমিক ইঙ্গিতে যেটি বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতির যেই স্বাভাবিক ধারায় যে ফেরার যেই লক্ষণ, সেই লক্ষণগুলো দেখা যাচ্ছে এবং এই ধারা যদি বজায় থাকে তাহলে গণতান্ত্রিক যে স্থিতি অবস্থা, গণতন্ত্রের যে পরিবেশ, সেটি কিন্তু শুরু হবে। একটি ভালো, একটি শুভ লক্ষণ গণতান্ত্রিক যাত্রার জন্য। এই গণতান্ত্রিক যাত্রাতে তারেক রহমান একটি বড় ধরনের ভূমিকা রাখছেন। তার মা একজন আপোষহীন দেশনেত্রী হিসেবে ছিলেন, গণতন্ত্রের জন্য তার দীর্ঘ সংগ্রাম অনুকরণীয় ছিল। তারই ধারাবাহিকতায় তারেক রহমান সেই গণতন্ত্র, সেই গণতান্ত্রিক রাজনীতি, সেই রাজনৈতিক স্থিতি অবস্থা এবং গণতান্ত্রিক স্থিতি অবস্থা বজায় রাখার জন্য তিনিও কার্যকরী উদ্যোগ উদ্যোগী ভূমিকা গ্রহণ করবেন। সেটি বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের প্রত্যেকেরই আশা এবং তারা চান এর সঠিক বাস্তবায়ন ঘটে, দেশে গণতান্ত্রিক যে সুষ্ঠু পরিবেশ তার ধারা আবারও স্বাভাবিক গতিতে চলুক।